ভরতপুরের পর এবার রেজিনগর, আবারও খুন তৃণমূল কর্মী। ওই তৃণমূল কর্মীর নাম পতিত পাল। গত পঞ্চায়েত নির্বাচনে বিবাদের জেরে মুর্শিদাবাদের রেজিনগরে ওই খুন বলে দাবি তৃণমূলের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একুশে জুলাই পতিতকে বিজেপি কর্মীরা মারধর করে। পরে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে ভর্তি করা হলে চিকিৎসাধীন অবস্থায় শুক্রবার রাতে তার মৃত্যু হয়।
সেই টোটোই আমার ভাইস্তেকে মানে ঘাড়ে রিভলভার ঠেকিয়ে তুলে নিয়ে যেয়ে মুখ বেঁধে নিয়ে নৃশংসভাবে মারধর করে। মারধর করার পরে পাশের বাড়ির কয়েকটা লোক ওই মারধর করার পরে কিছু দূর যাওয়ার পরে ও মানে চিৎকার করে যে আমার বাঁচাও বাঁচাও। পাশের বাড়ির কয়েকটা মহিলা তাকে দেখে তুলে নিয়ে যেয়ে তার ওই সেবা যত্ন যতটা করার দরকার করার পরে আমরা বহরমপুর নিয়ে আসি। আর ওই যে ছেলেটা টোটোয় বসেছিল ওকে নাকি যারা দুষ্কৃতী তাদের তারা বলেছে যে তোর চুপচাপ বাড়ি চলে যা, অথচ সে সরকারি ডিপার্টমেন্টে চাকরি করে, গ্রাম ভোর হেঁটে যেয়ে কোথাও কাউকে না বলে চুপচাপ সে বাড়ি চলে গেছে। পরের দিন সে চাকরি করে যেথায় সেখানে চলে গেছে।
ওই ঘটনায় অভিযোগের তীর উঠেছে বিজেপির দিকে। রেজিনগর থানার আন্দুলবেড়িয়া পঞ্চায়েত এলাকার তৃণমূল কর্মী পতিতের সঙ্গে গত পঞ্চায়েত ভোটের সময় বিজেপি কর্মীদের সঙ্গে বিবাদ বাঁধে। তার জেরে দুপক্ষের মধ্যে মারপিট হয়। ওই ঘটনা জানিয়ে সেই সময় পতিত বেশ কয়েকজনের বিরুদ্ধে রেজিনগর থানায় মারধর করার অভিযোগ দায়ের করেন। আর তাতেই অভিযুক্ত একজন পুলিশের খাতায় নাম থাকায় চাকরি হারায়।
মারিছে গ্রামের দুষ্কৃতী। এর আগে যে একটা গন্ডগোল হয়, গন্ডগোল হলে ওর মা ওর বাবা এবং ভাইকে মারে এবং মারার জন্যই তারা একটা কেস করে। কেস করলে যেগুলো আসামি থাকে সেই আসামির ভিতর সাগর নামে একটা ছেলের সরকারি চাকরির আবেদন করে, তার চাকরি হয়তো হবে, পুলিশ ভেরিফিকেশনে আটকে যায়। তার জন্যই তার হুমকি দেয় বিজেপির লোক যে এই কেস তুলে নে আর নাহলে তোদের মারা ধরা করা হবে।
আর তাতেই অভিযুক্ত একজনের পুলিশের খাতায় নাম থাকার ফলে চাকরি হয়নি। তার বদলা নিতেই পতিতকে একলা পেয়ে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। যদিও বিজেপির দাবি গোষ্ঠীকন্দলের শিকার হয়েছে ওই তৃণমূল কর্মী। চলুন শুনে নেওয়া যাক মৃতের পরিবারের অভিযোগ।
রাজনৈতিক আমার গোটা অঞ্চলে কয়েকটা ভূত পেয়েছে বিজেপির, আমাদের ভূতটাও বিজেপিতে জিতে যাওয়ার জন্য তাদের জন্য সাধারণ কয়েকটা লোক যে আমরা তৃণমূল আছি আমাদের উপর বহুত ধরনের হুমকি এবং অত্যাচার করার বহুতভাবে চেষ্টা করে। আমরা মারধর খেয়েও চুপচাপ থাকি, কিন্তু এই তারিখে আমার ওই পতিত ভাইস থেকে এমনভাবে নৃশংসভাবে মারিছে যে তাতে তার প্রাণে মারা গেছে।
মেডিকেলে চিকিৎসা চলছিল।
মেডিকেলে চিকিৎসা চলাকালীনই মারা গেছে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।